ওই যে হালুয়া রুটি, ময়মনসিংহের হালুয়া। আচ্ছা একটু খাইয়ে দেখেন না কেমন। আসসালামু আলাইকুম গাইস, আমরা এখন আছি ময়মনসিংহ থেকে শেরপুরের রাস্তায়। কি পরিমাণ কুয়াশা পড়ছে কল্পনা করতে পারেন? এই ভিডিওটা হয়তো আপলোড হবে আরো তিন চার পাঁচ দিন পরে, কিন্তু কি পরিমাণ কুয়াশা বিশ্বাস করতে পারবেন না। ক্যামেরায় হয়তো ওইরকম করে দেখা যাচ্ছে না। আর কিশোরগঞ্জের মানুষজন যারাই আছেন আমার ভিডিও দেখেন, তারা কিন্তু জানেন কিশোরগঞ্জে কিন্তু এখনো ওই রকম কুয়াশা পড়ে নাই। এত গতিতে যাচ্ছি, ঠান্ডা বেশ ভালোই অনুভূত হচ্ছে। আর নেশাই পেশাই পাহাড়ি ওই টি শার্টটাও পরে আসছি, তো মোটামুটি বেশ ভালোই ঠান্ডা এদিকে। ঠান্ডা উপেক্ষা করেই আমরা কিন্তু এগিয়ে চলেছি শেরপুরের দিকে। এইটা কি এমন জানি হয়ে গেল ওই ব্লগেই, বাট ওই রকম করে ওরে সকালের সূর্য এদিকে উঁকি দিচ্ছে, আপনারা লুকিং গ্লাসে দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, ওই রকম করে দেখা যাচ্ছে না। আর এই যে গ্রামের যে চাচা, উনি কিন্তু যাচ্ছে কোথায় ওনার কাজে সম্ভবত। আর এইদিকে কিন্তু বেশ ভালোই ফিশারি আছে। আর এই রাস্তাটা আমার মনে হয় খুব সম্ভবত হচ্ছে আর সামনে দুর্ঘটন প্রবণ এলাকা। ও একটা দেখতে গিয়ে আরেকটা করে ফেলছিলাম। যাই হোক, আল্লাহর রহমত আছে। আর বাসা থেকে বের হওয়ার আগে কি বলে যে ভ্রমণের যে দোয়া সেটি পড়ে তারপরে কিন্তু এসেছি। এই সামনে আবারও আইল্যান্ড। আচ্ছা সামনে গিয়ে হচ্ছে একটা বিরতি দিতে হবে, অনেকক্ষণ হয়ে গেছে। আমার গ্রামের দৃশ্য, এই দৃশ্য আপনি শহরে যান্ত্রিক নগরে কখনোই পাবেন না। আর এই যে গাড়ি ছোটাছুটি করি দেশ দেশান্তরে, বেশ ভালোই লাগে। একটা সময় পর হয়তো এভাবে আর ঘোরাফেরা হবে না। তো যাই হোক, পিছনে যে দুই গাড়ি আছে ওরা হয়তো পেছন থেকে সিগন্যাল দিচ্ছে যে একটা ব্রেক দেওয়ার জন্য। আমি মনে করি এইখানে ব্রেকটা দিলে গ্রামের যে শীতের ভাইব ওইটা পাওয়া যাবে এবং কিছু ছবি তুলে স্টোরি দিয়ে দিই। কি বলেন? এইখানে কি করতেছে ভাই? কি বিক্রি করতেছেন? রুটি হালুয়া খাবা নাকি? রুটি হালুয়া অন্যরকম একটা ফিল পাওয়া যাবে। এই চাচা, এই কোথায়? এই এই চাচা, ময়মনসিংহের হালুয়া রুটি
কইতাছি যে সিগন্যাল কি তোর মাঝে এই হারুয়া দেন আগে দেন।
কি করছে? আহাদ ভাই কি করছে?
দুইটা করে দেয়, প্রথমটা আমরা এমনি টের পাই না, প্রথমটা টের পাই না, স্পিড ব্রেকার প্রথমটা আমরা টের পাই না, পরেরটাকে টের পাই নাকি?
না না দেন না,
আহাদ ভাই সিগন্যাল দিচ্ছে বারবার।
আরে বড় পরে দে, বড় পরে।
আমার এমন টাইম ব্রেক করে ধর আইল্যান্ডের উঠতে থাকি আমি।
আচ্ছা, তো এই হচ্ছে কাহিনী টাহিনী। এই যে পিছনে এই যে রোদ উঠে গেছে, আর এই রাস্তাটা কিন্তু বেশ মারাত্মক সুন্দর। এই রাসেল, এই রাসেল, এই যে হালুয়া রুটি, আসো। এই যে হালুয়া রুটি, ময়মনসিংহের হালুয়া, এই হালুয়াটা একটু দেখান তো এরা। এই যে দেখো, ভালো খাও। এই হালুয়া রুটি চাচা, হালুয়া রুটি।
কত করে
তো আমরা যাবো হচ্ছে শেরপুরে। তুমি খাবা কিনা ওটা বলো। আর এমনি খাও, সমস্যা নাই তো।
দশ টাকা করে হইলে দেন।
না আমি খাবো না, তুমি ট্রাই করো কেমন দেহ আগে, কেমনে দেয় দেহ। ভাই আপনি দেখছেন কিনা এই যে কলকাতায় মাইপা মাইপা পরোটা বেছে? হ্যাঁ, অরুণদার। আচ্ছা তুমি একটু ট্রাই করো হাত ভাই, ট্রাই করে রিভিউ দাও। সুজি সুজি, হ্যাঁ। আচ্ছা একটু খাইয়ে দেখেন না কেমন, কেমন ভালো? হাত ভাই খাও তো দেখি, মিষ্টি কেমন ওইটা বলো, তাহলে আমিও ট্রাই করব। কেমন চলে? তাহলে খাও, আমি এক করতেছি। তো যাই হোক গাইস, এই যে আমরা তিনটা বাইক, একটা হচ্ছে আর ওয়ান ফাইভ এম, আর একটা হচ্ছে রয়্যাল এনফিল্ড, কি বলে Royal Enfield, Royal Enfield Hunter, আর এই যে পালসার। তো এটা হচ্ছে নাম্বার নাই, তো চিপা চাপা দিয়ে চলে আসছি। আর এখন আমরা যাচ্ছি শেরপুরের রাস্তায়। তো এখানে হালুয়া রুটি খাওয়া হচ্ছে। আর এই যে দেখেন সবাই হচ্ছে কি বলে হিসু করতেছে। তো যাই হোক, রাস্তায় রাস্তায় আপনাদের সঙ্গে আবারও কথা হবে।